Hello guys, welcome to my page. আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? এটা হলো আমাদের এখানে হাই রোড পার হলে, কল্যাণী এক্সপ্রেসওয়ে পার হয়ে ওই ফুটে গেলেই একটা নতুন হাট বসা শুরু করেছে, সেই হাটে যাচ্ছি। এই হাটটা বসে হলো প্রত্যেক রবিবার করে। চলো হাটের দিকে যাওয়া যাক, আর কি কি বসছে তোমাদের অবশ্যই দেখাবো, সাথে থেকো। আর ফুল ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এবার আমরা এই ফুটে গাড়ি রেখে মাঠের দিকে এগোচ্ছি। আর এই মাটি হাটটা বসেছে, এই হাটটা হলো মাদারপুর স্কুলের ঠিক পাশেই। আর এইখানে নানা রকমের সবজি, শাক, তারপরে জামা কাপড়, কাপ, ডিশ, কসমেটিক্সের জিনিস, হাড় কানের চুড়ি এবং খাওয়ার ঘুগনি, ফুচকা, বাদাম, ছোলা, সব রকম জিনিসই এই হাটে তোমরা পেয়ে যাবে। এই হাটটা নতুন বসছে, আর এই হাটটা বসে হলো রবিবারে। তোমরা চাইলে অবশ্যই এখানে ভিজিট করতে পারো এবং খুব রিজনেবল প্রাইসেই সব কিছু পাওয়া যাচ্ছে। এছাড়া এখানে তোমরা মুদিখানার সমস্ত জিনিসও পেয়ে যাবে। ভিডিওটা যারা যারা তোমরা এখনও পর্যন্ত দেখছো এবং আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত subscribe করোনি এবং লাইক এবং শেয়ার করোনি, তারা অবশ্যই করে দিও।